মনে যত ভাবনা জানি বৃথা যাবে না, মনে যত ভাবনা জানি বৃথা যাবে না। এবার ঈদে আমার গরু সেরাই হবে, মোটা তাজা দামি গরু আমারই হবে। এবার ঈদে আমার গরু সেরাই হবে, মোটা তাজা দামি গরু আমারই হবে। কি নাম দিমু, তাহেরী না পাগলা, শাকিব খান নাকি হাশিম আমলা? ও, কি নাম দিমু, তাহেরী না পাগলা, শাকিব খান নাকি হাশিম আমলা? মনে যখন তখন জাগে সেই প্রহসন, মনে যখন তখন জাগে সেই প্রহসন। এই কুরবানি ঈদে সবাই চমকে যাবে। এবার ঈদে আমার গরু সেরাই হবে, মোটা তাজা দামি গরু আমারই হবে। মনে যত ভাবনা জানি বৃথা যাবে না, মনে যত ভাবনা জানি বৃথা যাবে না। এবার ঈদে আমার গরু সেরাই হবে, মোটা তাজা দামি গরু আমারই হবে। উতাল পাতাল অন্তর দেরি সয় না, গলায় শিঙ্গে দিমু ফুলের গয়না। হায় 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 হায়, উতাল পাতাল অন্তর দেরি সয় না, গলায় শিঙ্গে দিমু ফুলের গয়না। সাথে সেলফি তুলিব, ছবি ভাইরাল করিব, সাথে সেলফি তুলিব, ছবি ভাইরাল করিব। সবাই ফেসবুক রিলে রিলে ছড়িয়ে দেবে। এবার ঈদে আমার গরু সেরাই হবে, মোটা তাজা দামি গরু আমারই হবে। মনে যত ভাবনা জানি বৃথা যাবে না, মনে যত ভাবনা জানি বৃথা যাবে না। এবার ঈদে আমার গরু সেরাই হবে, মোটা তাজা দামি গরু আমারই হবে। শুনো শুনো ওরে অবুঝ মনটা, দিলে বাজাও খুদার ভীতির ঘন্টা। ও শুনো শুনো ওরে অবুঝ মনটা, দিলে বাজাও খুদার ভীতির ঘন্টা। পশু জবাইয়ের সাথে মনের পশুটা যাতে, পশু জবাইয়ের সাথে মনের পশুটা যাতে জবাই করে কামিয়াবি হাসিল করিবে। এবার ঈদে মনের কালি মুছে ফেলিবে, তোমার কুরবান দয়ালে প্রভু কবুল করিবে।